নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন তাদের জুন দু হাজার পঁচিশ জুন মাসে আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। ভাগ্যের পরিবর্তন হলে কতটা হবে, ভাগ্যের পরিবর্তন জীবনে কতটা উন্নতি, কতটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনার দশ দশমে শনির অবস্থান, রাশি বা লগ্নতে বৃহস্পতির অবস্থান কিরূপ প্রভাব আপনার জীবনে ফেলতে চলেছে, এক্সিলেন্ট সময় কেমন যাবে জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে শুধুমাত্র জুন মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে দেবগুরু বৃহস্পতি এক বছর থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় মঙ্গল থাকবে। এই মঙ্গল সাতই জুন আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করে কেতুর সঙ্গে, কেতু তৃতীয় অবস্থান দেড় বছর থাকবে, তার সঙ্গে মঙ্গলের অবস্থান হবে। রাশি বা লগ্নের নবমে রাহুর অবস্থান রয়েছে, থাকবে। রাশি বা লগ্নের দশমে শনি রয়েছে, ভাগ্যপতি দশমে রয়েছে। রাশি বা লগ্নের একাদশে শুক্র আছে। রাশি বা লগ্নের দ্বাদশে রবি, এই রবি জুন মাসের তেরো চোদ্দোর জামচারে আপনাদের রাশি বা লগ্নতে চলে আসবে। রাশি বা লগ্নের দ্বাদশে বুধ অতিচার গতিতে রয়েছে। এই বুধ ছয় তারিখে রাশি বা লগ্ন নিজের স্বক্ষেত্রে প্রবেশ করবে, আবার বাইশ তারিখে রাশি বা লগ্ন থেকে দ্বিতীয় ভাব ধনস্থানে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের জন্য আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। এক্সিলেন্ট সময়, অপ্রত্যাশিত সময় যদি বলা হয় তাহলে মিথুনের জন্য জুন মাসটি। হ্যাঁ, আবারও বলছি, বারংবার যা বলি আবারও বলছি, প্রথমে বলিয়ার বলে ক্লিয়ার করে নিচ্ছি যে এই প্রোগ্রাম করছি, যে প্রোগ্রাম করেছি, বর্তমানে করছি, ভবিষ্যতে করব, সম্পূর্ণ গোচরকে কেন্দ্র করে, কারো ব্যক্তিগত হরস্কোপ, কারো ব্যক্তিগত জীবন কাউকে উদ্দেশ্য করে নয়। এই প্রোগ্রামটি করার অর্থই যে আপনার জীবনে ভাগ্য পরিবর্তন করে দেবে তা কিন্তু একেবারেই নয়। এই প্রোগ্রামগুলো আপনাকে যে যে মাসের আলোকপাত করব, যেমন এখন জুন মাস করছি, এরপর জুলাই করব, তারপর আগস্ট করব, প্রত্যেকটা মাসের আপনারা কীভাবে চলবেন তার দিকগুলো দেখিয়ে দেব। এই প্রোগ্রামগুলো দেখে যে মিলে গেছে কি মিলবে না এটা ভাববেন না, আমি যেভাবে বলবো সেই অনুযায়ী আপনি পথটাকে নির্ণয়, পথটাকে পরিচালিত করবেন। ঠিক যেমন ধ্রুবতারা যন্ত্রের মাধ্যম দিয়ে নাবিকগণ মাঝ সমুদ্রে তাদের দিকটা নির্ণয় করে যে এই দিকে যাব, এই দিকে যাব না, তাই তো? ঠিক সেরকমভাবে এই প্রোগ্রামগুলো আপনাকে এই মাসের জন্য সঠিক পথটি দেখাবে যে এই কাজগুলো করবেন, এই কাজগুলো জীবন থেকে বাদ দেবেন, এর বাইরে কিন্তু নয়। আপনার প্রোগ্রামটি দেখা অর্থ যে আপনার জীবনে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে তা কিন্তু একদম নয়। পুরোপুরি মেলানোর জন্য বা একশোর মধ্যে ninety nine percent ninety five percent মেলানোর জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে। সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং হাত দুটোর উপর ভিত্তি করে আমাদের যেরকম ক্যালকুলেশন থাকে তার উপর নির্ণয় করে তবেই কিন্তু হয়। শুধু প্রোগ্রামটা দেখার অর্থই যে আপনার জীবনে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু মিলে যাচ্ছে, মিলে যাবে, তা কিন্তু একদমই আশা করা উচিত নয়। তাহলে বলবে প্রোগ্রাম দেখবো কেন? আবার বলছি, উত্তর দিয়ে দিয়েছি, প্রোগ্রাম কেন দেখবেন? প্রোগ্রাম দেখবেন হচ্ছে এই মাসের জন্য কিভাবে চলবেন তার একটা রূপরেখা অঙ্কন করার জন্যে। জুন মাসে আপনারা দেখবেন আপনাদের জীবনে বিগত দিনের, বিগত বলতে ধরুন দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, সেই সময় থেকে একটা বলেন না টার্নিং পয়েন্ট কখন আসবে, কখন ভালো সময় আসবে, সেটা হচ্ছে এই মাস থেকে। কারণ আপনার সপ্তম ও দশম কেন্দ্রপতি আরেক কেন্দ্র করে উপস্থিত রাশি লগ্নতে, এটা অত্যন্ত শুভকর একটা সাইন। আপনার দশমপতি বৃহস্পতি, তার দশমে শনির অবস্থান, শনির থেকে ফোর্থে বৃহস্পতির অবস্থান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পজিটিভ দিক। এর প্রভাবে আপনারা কিন্তু অনেক অপ্রতিকূল বা প্রতিকূল পরিস্থিতির মধ্যে যে পড়েছিলেন, যে কঠিনতম বাধা বিপত্তি জীবন থেকে চলেছে, সেটা অনেকটা দূর করতে সাহায্য করবে। বলবেন কাদের? সব মিথুনে কি করবে?
না, যাদের জন্মকুণ্ডলিতে বর্তমান সময় সাপেক্ষে দশা, গোচর এবং বৃহস্পতি, শনি, বুধ অত্যন্ত ভালো রয়েছে, তারা কিন্তু অবশ্যই বেনিফিট লাভ করতে শুরু করবে। এবার এদিকে আপনার অধিপতি বৃহস্পতি বুধ, অধিপতি বুধ অতিচার গতিতে রয়েছে, দ্রুত গতিতে মুভমেন্ট করছে। তো সেই ক্ষেত্রে বুধ একা কোনো ফল দিতে পারে না, বুধের সাথে বুধ একটা বালক গ্রহ, তো সে একার নিজে কিছু নিজে করতে পারবে, কিন্তু তার সঙ্গে যে অন্য গ্রহের কারকতা, অন্য গ্রহকে একসঙ্গে যুক্ত করে নিয়ে সে ফল দিতে বেশি পারদর্শী। তাই বুধের কিন্তু রবির সঙ্গে যুক্তের পরে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু পজিটিভ দিকগুলো আস্তে আস্তে উন্মোচন করতে পারবেন। কিরকম? মনের দিক থেকে অনেকটাই প্রফুল্লতা, অনেকটাই পজিটিভিটি, অনেকটা পরিকল্পনাময়, কি অনেকটা হয়তো এমনিতেই মিথুন মানুষরা দোটানা স্বভাবের হয়, এখন এটা ভাবে পরক্ষণ আরেকটা ভাবে, সেখান থেকে একটা স্থিরতা আনার সম্ভাবনা দিয়ে দেবে। মনের ভিতর যত রকম কুলুষণ তৈরি হয়েছে, যত রকম নেগেটিভ তৈরি হয়েছে, সেগুলোকে বৃহস্পতি দূর করতে সাহায্য করবে। তাহলে আপনাকে এই যে সুযোগটা, এই সুযোগটা ব্যবহার করে এগোতে হবে সামনের দিকে। এবার এগোনোর পথে কোন জিনিসগুলোকে আপনাকে একটু সচেতন হয়ে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। দ্বিতীয় মঙ্গল এবং পরে কেতুর সঙ্গে যুক্ত হবে। এই পরিপ্রেক্ষিতে আপনার কথাবার্তার জায়গাটা সচেতন রাখতে হবে এবং উল্টো দিকের থেকে হয়তো অনেক রকম অপবাদ, লাঞ্ছনা, উত্তেজনাময় উক্তি, উত্তপ্ত করাময় পরিস্থিতি আসতেই পারে চলার পথে, তাই না? পাঁচটা আঙুল তো সমান নয়, পাঁচটা ব্যক্তিও সমান নয়। পাঁচটা ব্যক্তি যে আপনাকে পছন্দ করবে তা কিন্তু নয়। কিছু ব্যক্তি আছে ঈর্ষাপরায়ণ, কিছু শত্রুতা করে, কিছু হিংসাপরায়ণ ব্যক্তিত্ব আছে, কিছু আপনাকে ভালো চোখে দেখবে না, জ্বলন হবে আপনার উন্নতি, আপনার অধ্যাবসায় পরিকল্পনা দেখে তারা হয়তো ছলে বলে কৌশল আপনাকে উত্তপ্ত করার চেষ্টা করবে। আপনি তাদের কথায় কান দেবেন না, নিজের মতন করে চলবেন, নিজে যেটা ভালো মনে করবেন, না এটা ঠিক এই পথটা অবলম্বন করলে আমার জীবন উন্নতি হবে, সেই পথটা ধরে আপনি শুধু এগোবেন। এবার এগোনোর পথে যদি দিশাহীন অবস্থায় পড়ে থাকেন, বুঝতে না পারেন, তখন যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিতে পারেন। তিনি হতে পারেন পিতামাতা, তিনি হতে পারেন শিক্ষক মহাশয়, তিনি হতে পারেন অ্যাস্ট্রোলজার। কনসালটেন্সি, আমি কি করব কি করব না, একটা দিশা দেখান, সেই পথ ধরে আপনি এগিয়ে যাবেন। গেল। এখানে বৃহস্পতি রাশি লগ্নে আছে, রাহু দৃষ্টি একটা আছে, এখানে কিন্তু আপনার মধ্যে চতুরতা, সুকৌশল বিদ্যা এগুলো কিন্তু দিয়ে দেবে। আপনার মধ্যে জ্ঞানের প্রখরতা ধীরে ধীরে শ্রীবৃদ্ধি ঘটাবে। অনেকগুলো অজানাকে জানার ইচ্ছে, তারপরে পড়াশোনা ভিত্তিক যারা রয়েছেন, যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত বা যুক্ত হতে চাইছেন, পড়াশোনার জন্য বাইরে যেতে চাইছেন বিদেশে বা অন্য কোনো জায়গায়, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়াশোনা করছেন, যারা প্রফেশনাল স্টেপে উপর দিকে উঠবেন, প্রমোশন ভিত্তিক পাওয়ার জন্য পড়াশোনা করা হয়, সেই ক্ষেত্রে তাদের কিন্তু যথেষ্ট সহায়তা কিন্তু এই সময়টা দেবে। কিন্তু প্রথম দিকটা, প্রথম সপ্তাহটা একটু কঠিন হবে, কারণ এই সপ্তাহটা কিন্তু খুব একটা ভালো ফল দিতে চাইবে না। বাধা বিপত্তি একটু বলে না, কেউ হয়তো পিছন থেকে টেনে ধরে আছে, কেউ পায়ে শিকল বেঁধে দিয়ে আছে, এরকম পরিস্থিতি কিন্তু মনে হতে পারে প্রথম দিকটা। কিন্তু মাঝামাঝি পর থেকে সেই জায়গাটা কিন্তু ছিন্ন হয়ে আস্তে আস্তে আপনাকে ওভারকাম করতে সাহায্য করবে। আপনার রাশিফল লগ্নে যখন রবি ঢুকে যাবে তখন আপনার ভিতরে একটু অতিমাত্রিক গাম্ভীরতা, অতিমাত্রিক একটু ওভার কনফিডেন্স, সেটাকে ত্যাগ করতে হবে। তৃতীয় যেহেতু কেতু মঙ্গল যুক্ত অবস্থা থাকবে, রাহু দৃষ্ট থাকবে, মঙ্গল আপনার হচ্ছে ষষ্ঠপতি এবং একাদশপতি তৃতীয়, সেখান থেকে আপনার নবম এবং দশম শনির উপর দৃষ্টি করবে। আপনাকে কন্ট্রোল রাখতে হবে নিজের জেদের প্রতি, নিজের রাগের প্রতি, নিজের কথাবার্তার প্রতি। যদি কন্ট্রোল রেখে এগোতে পারেন তাহলে আপনি নিশ্চিত থাকুন যে ভালো সময়টা আপনি অতিক্রম করতে পারবেন এবং সাফল্যময় দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথমে বলবো খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল আপনাকে থাকতেই হবে, না হলে পেটের সমস্যা কিন্তু অবধারিত। ওজন বৃদ্ধি বা ইন্টারনাল কোনো ফ্যাটি হয়ে যাওয়া, গলব্লাডার, পাকস্থলী, কোলেস্টেরল এই জাতীয়, পায়ের দিকটা সাবধান, হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত সেই জায়গাটা কোনো প্রকার সমস্যা, এছাড়াও হাতের কনুইতে হাতের দিকটা, এছাড়াও বলতে পারি আপনার মুখমণ্ডল বা মুখের ভিতরটা অথবা ঘাড়ে কোনো প্রকার সমস্যা হওয়া, এবং একটু ক্রনিক বা ক্রনিক জাতীয় রোগ, ক্রনিক জাতীয় কোনো রোগ, এই কটা বিষয় যদি মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, দেরি না করে গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, প্রথমে আসি বিবাহ বিষয়ে। সপ্তমপতি রাশি লগ্নে, সপ্তমের দৃষ্টি, ভাগ্য নবমী, মানে বৃহস্পতি তিনটে জায়গায় দৃষ্টি অ্যাক্টিভ করছে। কোন কোন জায়গায়? প্রথম রাশি লগ্নকে, পঞ্চমকে, নবমকে, সপ্তমকে, অর্থাৎ বিবাহের পূর্ণ মাত্রা বিবাহ যোগ কিন্তু শো করছেন। সেটা প্রথম বিবাহ হতে পারে, দ্বিতীয় বিবাহ হতে পারে, কিন্তু এখানে বিবাহ আপনার হবে কি হবে না, আপনার সন্তানের যদি বিবাহ মিথুন রাশি লগ্ন থাকে তার হবে কি হবে না, তার হরস্কোপ বলবে। বিবাহের জন্য যে ক্রাইটেরিয়া, যে নিয়ম রয়েছে সেটা যদি প্রকৃত অর্থেই ফলভূত হয়, গোচরকে কেন্দ্র করে আপনার বা আপনার সন্তানের বা আপনার যে কোনো ব্যক্তি তার বিবাহ কিন্তু অনেকটাই শুভ পরিণতি দিতে চলেছে। গেল।
এবার এখানে সন্তানের হওয়ার, যাদের সন্তান হচ্ছে না, দীর্ঘদিন চেষ্টা করছে, কোনোভাবে মিসক্যারেজ বা কোনো রকম আটকে যাওয়া, কোনো কোনো সমস্যা হওয়া বা আসতে আসতে কেউ আসছে না বা কোনো কারণে লেট হচ্ছে, এখন নেবো না পরে নেবো, তাদের ক্ষেত্রেও পঞ্চমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি, রাহুর দৃষ্টি, আপনাকে সে শুক্রের দৃষ্টি, আপনাকে কিন্তু সেটা কিন্তু শুক্রের নিয়ে সক্ষেত্রে দৃষ্টি আছে, সেটা অত্যন্ত সুখকর পরিবেশ দেবে। গেল। সন্তান যদি আছে, সে সন্তানের পড়াশোনা, সে সন্তান উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া, উচ্চশিক্ষার জন্য চেষ্টা করা, ভালো বিশ্ববিদ্যালয়, কলেজ বা কোনো স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনার চেষ্টা করা, সেক্ষেত্রে প্রভূত জায়গায় কিন্তু ভালো ফল দেবে। কারণ পঞ্চমপতি পঞ্চমভাবে দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, নবম বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভকর পরিবেশ দেবে। যারা আধ্যাত্মিকতা নিয়ে পড়াশোনা করতে চাইছেন, যেমন কেউ জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, কেউ জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংগঠন এই নিয়ে পড়াশোনা করছেন বা ধর্মচর্চা নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট কিন্তু দেবে। যারা গুরু শিক্ষা নিতে চাইছেন, গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে চাইছেন, দীক্ষা গ্রহণ করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ডেভেলপমেন্ট। কারণ বৃহস্পতি এই বিষয়গুলোকে বেশি দেখে এবং ফল দিয়ে দেয়। এবং কালপুরুষের দ্বাদশ মিন অত্যন্ত সাত্ত্বিক, সেখানে শরীর অবস্থান, ভাগ্যবতীর অবস্থান, শিক্ষাক্ষেত্রে কিন্তু নবজাগরণ ঘটতে চলেছে শিক্ষার্থীদের জন্যে। গেল। এখানে সংসার জীবনের ক্ষেত্রে যেহেতু সপ্তম পতি হচ্ছে বৃহস্পতি, সে রাশি লগ্নে সপ্তম দৃষ্টি করছে। এই সপ্তম ঘরটা কোনটা? ধনুর ঘর। এই ঘরে ফিফটি পার্সেন্ট জাগতিক, ফিফটি পার্সেন্ট অজাগতিক বিষয় থাকে। তাহলে জাগতিক বিষয় যদি বলি, তাহলে প্রেম, প্রীতি, মোহ, কামনা বাসনা থাকে, যা বৃহস্পতিও দেয় সেগুলো। তো সেই অনুযায়ী কিন্তু যেহেতু মিথুনের ঘরে দ্বৈত দ্বৈত চরিত্রে রয়েছে বৃহস্পতি, বৃহস্পতি মৃগশির নক্ষত্র নিয়ে আছে, রাহু নক্ষত্রে ঢুকবো, রাহু দৃষ্টিও আছে, সেক্ষেত্রে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বৃদ্ধি ঘটাবে বেশি মাত্রায়। তাহলে এই অনুযায়ী কিন্তু এক্সট্রা বা একাধিক সম্পর্কের একটা শো করছে। কারণ নবম থেকে আমরা বৈধ অবৈধ শো দেখে থাকি, সেখানে রাহুর অবস্থান এবং রাহু রয়েছে বৃহস্পতি নক্ষত্রে, তাহলে সেই অনুযায়ী কিন্তু এখানে কিন্তু রাহুর প্রভাবিতর কারণে আপনার মধ্যে একাধিক সম্পর্কে লিপ্ত করার মানসিকতা এবং আপনার মধ্যে একটু অবৈধ বা এক্সট্রা অ্যাফেয়ার জড়িয়ে পড়ার টেন্ডেন্সি কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। যদি সেটা হয়ে থাকে, তাহলে যেহেতু শনির চতুর্থে রয়েছে বৃহস্পতি, বৃহস্পতি সপ্তমকে এবং বৃহস্পতি নবমকে দৃষ্টি করছে, দশা চলছে কোনো কারণে শনির বা বৃহস্পতির, তাহলে হয়তো এখনের কার্য করা, এই মাসের কার্য করা ভূমিকা সেটা আপনার আগস্ট সেপ্টেম্বরে গিয়ে কিন্তু তার ফলটা নেগেটিভ দিয়ে দেবে। তাহলে অবৈধ সম্পর্ক, অবৈধ রিলেশনের ক্ষেত্রে আমি বলবো এই জায়গাটাকে অ্যাভয়েড করে চলুন, আপনার তাতেই ভালো বা মঙ্গল হবে। নিজস্ব কোনো বাড়ি বা জমি এটা যারা কিনতে চাইছেন বা যারা কেনার জন্য অগ্রগতি লাভ করছেন তাদের ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি বুধের একটা অতিচার গতি রয়েছে, সেটা আপনার জন্য অনেকটাই জায়গাটাকে সুদারুণ ফল দিতে চলেছে। কিন্তু যেহেতু ভূমি বাড়ি নির্ণয়ের জন্য মঙ্গলকে শনিকে দেখতে হয়, সেই জন্য কিছুটা হলেও প্রতিবন্ধকতা, কিছুটা একটু প্রতারিত হওয়ার, যদি দশা ভালো না চলে তাহলে প্রতারিত হওয়ার, বা বাড়ি নির্মাণ করতে করতে মাঝপথে বন্ধ হয়ে যাওয়া, বা বন্ধ হলে বন্ধ হয়ে রয়েছে বহুদিন চেষ্টা করছেন সেটাকে রিওপেন করা, সেক্ষেত্রে বাধা প্রতিকূলতা কিন্তু দেবে। বা বাড়ি চেঞ্জিং করতে চাইছেন, কোনো কারণে চেঞ্জিং এর মুহূর্ত হয়েছে উঠে মানে চেঞ্জিং করবেন বা বাড়ি পরিবর্তন করবেন এরকম টেন্ডেন্সি নিতে নিতেও কিন্তু নেওয়া হচ্ছে না। যদি আপনার দশা খারাপ চলে সেই ক্ষেত্রে তাদেরই ক্ষেত্রে এটা কিন্তু দিয়ে দেবে, যে কারণ হেতু আপনার কিন্তু বাড়ি নির্মাণ কার্য সুসম্পন্ন করা, বাড়ি কেনা, ফ্ল্যাট কিনা, এইগুলো কিন্তু বাধাপ্রাপ্ত করবে। গেল। এখানে কিন্তু যেহেতু তৃতীয় মঙ্গল ক্ষেত্রে সংযোগ থাকবে, তাহলে আপনার ভাই বোন, আশেপাশের লোকজন, উল্টো দিকের লোকজন থেকে যতটা সম্ভব একটু উত্তেজনাময় উক্তি বা প্ররোচনা, সমালোচনা যদি পেয়ে থাকেন তাহলে সেই জায়গাটা একটু ওভারকাম করার চেষ্টা করুন। সেই জায়গাটা কিন্তু খুব একটা শুভকর নেই, প্রথম দিকটা কিন্তু বলছি। মাস মাসের মাঝামাঝি পর থেকে সেই জায়গাটা আস্তে আস্তে কাটবে তাদেরই যাদের অত্যন্ত ভালো দশা চলছে, বৃহস্পতি শনি অবস্থা অত্যন্ত ভালো, জন্মকুণ্ডলী ও পামে, তারাই কিন্তু ওভারকাম করতে পারবে। গেল। এছাড়াও বলতে পারি এখানে যে বাড়িতে নতুন উৎসব, আনন্দ ফুর্তি, ভ্রমণ করা, সেটা কিন্তু এই মাসটিতে বেশ ভালোভাবে শো করছে। সুতরাং পরিবেশগত দিক থেকে, সাংসারিক দিক থেকে অনেকটাই শুভকর পরিবেশ কিন্তু রয়েছে। এখানে পিতার জায়গাটায়, পিতার যেহেতু নবমী থেকে পিতাকে ইন্ডিকেট করা হয়, শনির ঘরে শনি ঘরে রাহুর অবস্থান রয়েছে, তো পিতার জায়গাটা কিন্তু খুব একটা শুভকর নয়। পিতার কিন্তু বয়স যদি সত্তর ওভারকাম হয়ে যায় তাহলে পিতার দিকটা শরীর স্বাস্থ্য বিষয়ের ক্ষেত্রে বিশেষভাবে যত্নবান থাকবে। তার ক্রনিক কোনো রোগ থেকে বা কোনো বয়সজনিত রোগ বিষয়ক থেকে একটু সচেতনতা, আপনাকে সচেতন, সাবধান, ডক্টরের পরামর্শ নিয়ে চলতেই হবে। এটি আমি আলোকপাত করছি, আবারও বলছি ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। যদি ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান, নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত একদম সিদ্ধান্ত। যদি মনে করেন চেম্বারে আসবেন, অবশ্যই আসতে পারেন। তা তাহলে আমাকে শোভাবাজার, উত্তর কলকাতা শোভাবাজার চেম্বার, হাওড়া জেলার বালি নিমতলা চেম্বারে আমাকে পাবেন। এছাড়াও যদি চেম্বারে না আসতে পারেন, কোনো কারণে বাড়ি অনেক দূরে বাড়ি আপনার, আপনি আসতে পারছেন না বা বিদেশে আছেন, তাহলে অবশ্যই বাই ফোন বা অনলাইন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। দুটো ক্ষেত্রেই আপনাকে স্ক্র্যাচ ফোন নাম্বার ফোন করুন, অগ্রিম বুকিংটা অবশ্যই করুন, কারণ প্রতি মুহূর্তে কিন্তু বুকিং চলে, বুকিং হয়ে যায়। আজকে বুকিং করলে আজকেই আপনি কনসালটেন্সি পেয়ে যাবেন তা কিন্তু একদমই নয়। তাই অগ্রিম বুকিং করাটা অতি আবশ্যক। যেভাবেই হোক, যে করেই হোক, সঠিক পথটি দেখিয়ে সঠিকভাবে পথ প্রদর্শক রূপে আপনাকে পথ দেখাতে আমি হান্ড্রেড পার্সেন্ট পারবো। এরপরে কর্মজীবন। কর্মজীবনে কিন্তু উন্নতি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, কিন্তু প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ থেকে আরও বেশি অ্যাক্টিভিটি ফল প্রদান, এক্সিলেন্ট বা অপ্রত্যাশিত লাভ আপনাকে দেবে। নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন চাকরি জয়েন করা, কোম্পানি চেঞ্জ করা, প্রমোশন পাওয়া, সুইটেবল জায়গায় জব পাওয়া, এগুলো কিন্তু আপনার ভাগ্যে রয়েছে এই মাসটিতে। তার জন্য চেষ্টা করতে হবে এবং আপনার চাকরির জন্য এক দুই ছয় দশ নয় ইলেভেন কম্বিনেশন, বৃহস্পতি শনি শুক্র বুধের কম্বিনেশন অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনি চাকরি কিন্তু পাবেন বা স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা। তার জন্য দ্বিতীয়, হ্যাঁ, স্থান পরিবর্তন যদি দশা খারাপ চলে, যদি ভালো না থাকে, তাহলে আপনার যেহেতু তৃতীয় মঙ্গল কেতু সংযোগ থাকবে, সেক্ষেত্রে কিছুটা বাধা প্রতিকূলতা দেবে তাদেরই ক্ষেত্রে যারা বিদেশে বিদেশে যেতে চাইছেন, হয়তো যে কোনো কারণে, বিদেশে হয়তো পড়াশোনা করতে বা চাকরি করতে, বা বিদেশে হয়তো কোনো একটা আপনার কোনো কিছু আটকে আছে আনতে, বা বিদেশে আপনি যে চাকরি করবেন, ব্যবসা করবেন, বা যারা আন্তর্জাতিক মানে ব্যবসা করবেন, বিদেশে বিদেশের সাথে সংযুক্ত, দূরের সাথে সংযুক্ত, জন্মস্থান থেকে দূরের সাথে সংযুক্ত আদান প্রদান, সেক্ষেত্রে কিছুটা একটু বাধা, কিছুটা একটু অ প্রতিকূল পরিস্থিতি বা শেষ মুহূর্তে কেটে যাওয়া, এটা কিন্তু হবে। যেহেতু তৃতীয় যেহেতু কেতু মঙ্গলের যুক্ত, সেই মঙ্গল শনিকে এবং রাহুকে দৃষ্টি করার ফলে, তাই এই জায়গাটাকে একটু ওভারকাম করতে আপনাকে অনুরোধ করছি। খুব ভালো ফল দেবে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক যে কোনো মার্গের তাদের অত্যন্ত ভালো। যারা হেলথ ডিপার্টমেন্টে আছেন, স্বাস্থ্য দপ্তরে আছেন, আর তার থেকেও ভালো ব্যাংকিং সেক্টরে, মার্কেটিং সেক্টরে অত্যন্ত শুভ ফল প্রদান করবে। ইন্স্যুরেন্স সেক্টরে, ইন্স্যুরেন্স সেক্টরে যে কোনো যে কোনো প্রকার এলআইসি, জিআইসি এই ক্যাটাগরি সেক্টরগুলোতেও দারুণ ফল দেবে। হেলথ ডিপার্টমেন্টগুলোতেও যারা শিক্ষা জগতের সঙ্গে যুক্ত আছেন বা যুক্ত থাকার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও বেশ ডেভেলপমেন্ট উন্নতি দেবে, টেকনিক্যাল ফিল্ডেও দেবে। কিন্তু ইঞ্জিনিয়ারিং ফিল্ড বা শল্য চিকিৎসক এই ক্ষেত্রে বা ভারী যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে সচেতনভাবে সাবধানতাভাবে আপনাকে কাজ করে যেতে হবে। আর যারা প্রমোটারিং বা রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট করাবে, এক লাফেই কিন্তু করাবে না। এবং এক লাফে বলুন বা এক ভাগ্যে বলুন তাদেরই ক্ষেত্রে পরিবর্তনটা দেওয়া শুরু করেছে। যাদের ধনযোগটা অত্যন্ত স্ট্রং রয়েছে তাদেরই ক্ষেত্রে ভাগ্যের চমক, ভাগ্যের উন্নতি লাভ করতে চলেছেন। কাদের বললাম? যাদের ধনযোগটা জন্মকুণ্ডলিতে হাতে অত্যন্ত শুভ পজিটিভ ফল রয়েছে, যাদের খুব সুন্দর সুন্দর শুভ যোগ রয়েছে, যে যোগগুলো রিয়ার কোনো যোগ, বিরল যোগ, এরকম যোগ যাদের জন্মকুণ্ডলিতে আছে তারাই এই মাসটিতে একটা বলে না হঠাৎ প্রাপ্তি, ভাগ্যের পরিবর্তন, এক লাখ ভাগ্য চেঞ্জ হয়ে যাওয়া, সেটা তাদের জীবন কিন্তু দিতে চলেছে। অন্যদের ক্ষেত্রে বাধার মধ্য দিয়ে হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।